রূপগঞ্জে আলোচিত ব্যবসায়ী মামুন হত্যার প্রধান আসামি জাহিদুল ইসলাম বাবুসহ জড়িতদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছে নিহতের পরিবার ও এলাকার ভুক্তভোগীরা। রবিবার 15 জুন সকালে উপজেলার মুড়াপাড়া রূপগঞ্জ প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন করেন নিহত মামুনের পরিবার। এ সময় নিহত ব্যবসায়ী মামুনের পরিবার ও ভুক্তভোগীরা জানান,
এই মাহবুবের ইন্ধনে যত অকর্ম আছে সব এই এলাকায় করছে। এলাকায় আপনারা জিজ্ঞাসা করতে পারেন, জানতে পারেন। বিশেষ করে এক আওয়ামী লীগের ছাত্রলীগের এক ছেলে বিগত 17 বছর আঙ্গ বাড়িঘর কোপাইছে, মামলা মকদ্দমা করছে, গুলি খাইছি, এই জেল জুলুম খাটছি। এখন আমরা এই ফেসিস্ট হাসিনার বিদায় করার পরে এখন আমরা এই আক্রমণে আছি। এই বাবুর অত্যাচারে আমরা এলাকায় থাকতে পারি না। গত মঙ্গলবারে আমার ভাইয়ের কানের মধ্যে গুলি করছে, গুলি করছে, 20-25 জন লোক গেছে হুন্ডার দায় গিয়া গুলি কইরা আয়া পড়ছে। হেরা ছুটাইতে যাইয়া গুলি করছে, হেরা পায় নাই, আমরা আটকে রাখছি, পরে হেরা ছুটাইতে না পাইয়া হেরা গুলি কইরা হত্যা করছে। আর মাহবুব যে বলে যে আমরা বিএনপির পরিবার, হ্যাঁ যে বিএনপি পরিবার, হ্যাঁ বিএনপি আওয়ামী লীগ পরিবার হ্যাঁ বিয়া করছে। হ্যাঁ ভাই না ইয়া রূপগঞ্জ সাধারণ সম্পাদকের ছেলে মেয়ে বিয়ে করছে। এরা তো আওয়ামী লীগের লোক আতাত করে এই 17 বছর চলছে, ব্যবসা বাণিজ্য দীপ্তি করছে। আমরা তো ঘরতে বাড়াইতে পারি নাই, বাসায় থাকতে পারি নাই। আর হ্যাঁ বলে যে হ্যাঁ বিএনপি পরিবারের লোক, হ্যাঁ আওয়ামী লীগের লোক আতাত করে হ্যাঁ চলছে।
গত 10 জুন বিকালে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভুলতা ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক সাব্বির হোসেন খোকাকে এলাকাবাসী আটক করলে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুরের ভাতিজা জাহিদুল ইসলাম বাবু তাকে ছাড়িয়ে নিতে হামলা চালায়। এই সময় বাবুর ছোড়া গুলিতে নিহত হয় ব্যবসায়ী মামুন। এ ঘটনায় 6 দিন অতিবাহিত হলেও পুলিশ এখনও মামলার প্রধান আসামিসহ কাউকে গ্রেপ্তার করতে পারেননি।
একটা আসামি ধরতে পারলো না, আর যেটা আমরা ধইরা দিছি ওইটাই শুধু, একটা আসামিও পুলিশ ধরতে পারে নাই। এখন চাই আমরা অতি সত্বর আসামি গ্রেপ্তার করার জন্য।
খুনি টোকাই জাহিদুল ইসলাম বাবু গংদের অত্যাচারে অতিষ্ঠ। বিভিন্ন সময়ে বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট ও খুনের ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিতে নিহত পরিবার থেকে আমরা সংবাদ সম্মেলন করেছি। নিহত পরিবার থেকে মামুনের স্ত্রী। জাহিদুল ইসলাম বাবু ছিল আওয়ামী লীগ দোসর। আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় প্রশ্রয়ে আমাদের এলাকায় চাঁদাবাজি, মাদক সেবন ও মাদক ব্যবসা করতেন। বাবু আইনি অস্ত্র দিয়ে রূপগঞ্জের মাঝিপাড়া, ভায়লা, ইসলামপুর, সোনাব, সোনাবকান্দা এলাকায় অনেক ভাঙচুর এবং অস্ত্রের মুখে এবং জিম্মি করে চাঁদাবাজি করত। ছাত্রলীগের নেতাকে ছিনিয়ে নিতে এসে কথিত ছাত্রদল নেতা নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব এর ভাতিজা জাহিদুল ইসলাম বাবু সহ 15 জন লোক এসে আমার স্বামীকে প্রকাশ্যে গুলি করে। আমরা এর ঘটনায় দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি।
ভুক্তভোগীরা আরও বলেন, বিগত ৫ আগস্টের পর জাহিদুল ইসলাম বাবু তার সন্ত্রাসী বাহিনী নিয়ে এলাকায় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ নানা অপকর্মে লিপ্ত ছিল। তার অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী।
উক্ত 11 মাস পুরা ফ্যামিলি, আমার পাঁচ ভাইয়ের ফ্যামিলি সহ এই জাহিদুল ইসলাম বাবুর সাথে আমরা সংগ্রাম করে আসছি এবং চাঁদাবাজি যাতে না করতে পারে সেই ব্যবস্থা আমরা সারাক্ষণ উদ্যোগ নিছি। এলাকার লোকজনকে কাছে জিজ্ঞাসা করলে আপনারা জানতে পারবেন। আমি সবাইকে বলে দিছি, জাহিদুল ইসলাম বাবুকে আপনারা চাঁদা দিবেন না। যদি চাঁদার জন্য আসে আমাকে ডাকবেন, আমি প্রতিরোধ করব। বুক যেন খালি না হয়, কারো শিশু যেন বাপ না হারায়, কারো স্ত্রী যেন স্বামী না হারায়, আপনারা এই ব্যবস্থাটুকু আপনারা করবেন। রূপগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে আজকে কতটি খুন হয়েছে আপনারা জানেন? কেন কেন আমাদের নেতাদের আধিপত্য টিকায় রাখতে গিয়ে সাধারণ মানুষ খুনের জীবন যাবে বিনা দোষে? যেই ছেলেটা খুন হয়েছে আমি ব্যক্তিগতভাবে তারে চিনি, সে নিরপরাধ, সে রাজনীতির সাথে জড়িত না। এই নিরপরাধ ছেলেটা খুন হয়েছে, তার দুইটা সুস্থ শিশু আছে। আমরা আজকে সাংবাদিক সম্মেলন করি, যাই করি, কিছুদিন পরে আমরা কেউ তার মনে রাখবো না। এই শিশু তো আর বাবা ফিরে পাবে না, তার স্ত্রী আর স্বামী ফিরে পাবে না।
ব্যবসায়ী মামুন হত্যা মামলা দায়ের করার পর থেকে নিহতের পরিবার চরম আতঙ্কে ও নিরাপত্তাহীনতায় ভুগছে বলে এমন দাবি করেন তারা। পরিবারের দাবি, অনতিবিলম্বে অভিযুক্ত বাবুসহ বাকিদের দ্রুত গ্রেপ্তারের জন্য প্রশাসনের দৃষ্টি কামনা করছেন। নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে SM Abu Kawsar, Diganta TV.